তাহেরী মনে করেন তাদের নবী আগাগোড়াই নবী, এই নবুয়তি পাওয়ার জন্য 40 বছর বয়স বা এইসবের কোনো প্রয়োজন নাই। বস্তুত মুহাম্মদ কোনো কালেই নবী ছিল না।
আপনারা স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন যে আসাদ নূর, এই আসাদ নূর এই ভাইটা কিছু কথা তুলে ধরেছেন, যে কথাগুলি একেবারেই যুক্তিহীন, যে কথার কোনো রকমের যুক্তি নাই, ভিত্তি নাই। এ কথাগুলি শায়েখ আহমাদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে তার আইডিতে নাকি অনেকেই অনেক কথা বলেছে যে আপনি এই বিষয়টা নিয়ে কোনো কিছু বলছেন না কেন, কোনো কথা বলছেন না কেন। সে কথাগুলি তুলে ধরেছেন যে আমি যদি কোনো পক্ষে অথবা বিপক্ষে যাই সেক্ষেত্রে কেমন হবে। কিন্তু তার আগে তিনি আমার রাসূলকে নিয়ে বেশ কিছু কটাক্ষ করে কথা বলেছেন, যেটা ইতিপূর্বেও তিনি বলেছেন। সাম্প্রতিক এই ভিডিওতে তিনি আবারও অন্যতমভাবে অন্যরকমভাবে বিভিন্নভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে কথা বলেছেন। সেই কথাগুলি আজকে আমি আপনাদেরকে জানাবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি কখনোই নবী ছিলেন না, 40 বছরের পূর্বেও নবী ছিলেন না, এমনকি 40 বছর বয়সের পরেও তিনি নবী নয়। তিনি তখনও মুহাম্মদ ছিলেন, এখনও মুহাম্মদ আছে। তিনি ইসলাম আসার পূর্বেও মুহাম্মদ ছিল, ইসলাম আসার পরেও তিনি মুহাম্মদ। যেমন আবু বক্কর ইসলাম গ্রহণের পূর্বেও আবু বক্কর ছিল, ইসলাম গ্রহণের পরেও আবু বক্কর ছিল। তিনি যুক্তি দেখিয়েছেন যে তারা যদি ইসলামের পূর্বেও যদি আবু বক্কর থাকে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে, তাহলে এই আসাদ নূর কেন তিনি নাস্তিক হয়ে গেছেন বলেই যে তার নামের পরিবর্তন করতে হবে, এটা কি জন্য করতে হবে, এটা কেন করতে হবে? তার দাবি হচ্ছে এরকম। আর এই যে শায়েখ আহমাদুল্লাহ এবং গিয়াসউদ্দিন আর তাহিরি, এনাদেরকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরী এই আসাদ নূরকে নিয়ে অনেক রকমের হুঙ্কার দিয়েছে, অনেক কথা বলেছে, যেটা কিনা তিনি তার ভিডিওতে প্রকাশ করেছেন যে তাকে অনেক হুঙ্কার দিয়েছেন যে বাংলাদেশে যদি আমার রাসূলকে নিয়ে কোনো কথা বলা হয় তাদেরকে বিভিন্ন রকমভাবে হুঙ্কার দিয়েছেন। এটা তার ভিডিওতে তিনি প্রকাশ করেছেন। পক্ষান্তরে তার ভিডিওতে তিনি এটাও প্রকাশ করেছেন যে শায়েখ আহমদুল্লাহ তার নামে এরকম কোনো কথাই বলেন নাই এবং কোনো হুঙ্কারও দেন নাই, তার পক্ষে বিপক্ষে কোনো কথা বলেন নাই। তিনি এটা বুঝিয়েছেন যে এর মানে তো এই নয় যে আমি আহমাদুল্লাহর পক্ষে নেব অথবা তাহেরীর বিপক্ষ নেব, এটা নয়। তিনি যে কথাটা বুঝিয়েছেন যে রসুল তখনও 40 বছর বয়সের পূর্বেও তিনি নবী ছিলেন না এবং 40 বছরের পরেও তিনি নবী ছিলেন না। এই কথাটাই তার ভিডিওতে তিনি প্রকাশ করেছে এবং এই কথাটাই তিনি বুঝিয়েছেন। আবার তিনি আরও কথা বলেছেন যে নাকি তার চাচাতো বোন উম্মে হানির সাথে তার বিভিন্ন ভাবে অনৈতিক সম্পর্ক ছিল, যেটার কারণে নাকি সাহাবীরা তিনি জানার পরেও সেটা চেপে গেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম, আল্লাহ মাফ করো। কথাগুলি বলছি কারণ কথাগুলি মানুষের সামনে প্রচারের উদ্দেশ্যে বলছি। তিনি আরও বলেছেন যে নবী এই হাদিসের উদ্ধৃতি দিয়েছেন, হাদিসের বরাত দিয়ে তিনি বলেছেন যে রসুল তিনি ঘরের মধ্যে একটা গামলা মধ্যে তিনি পেশাব করেছেন, কারণ সেখানে জিনের ভয় ছিল বা ভয় থাকার কারণে তিনি বাহিরে যান নাই। এমনকি নবীর স্ত্রীরা যখন বাহিরে ইস্তেঞ্জা করতে যেতেন এবং মানুষজন সেটা দেখত, দেখার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার স্ত্রীদেরকে পর্দা করাও, কারণ তারা বাহিরে ইস্তেঞ্জা করে। এরপরে তাদেরকে তিনি কোনো ঘর তৈরি করে দিতে পারেন নাই, এরপরে তিনি তাদেরকে কোনো টয়লেট করে দিতে পারেন নাই। এ কথাগুলি তিনি তুলে ধরেছেন। এবং তিনি ইস্তেঞ্জার ব্যাপারে বলেছেন যে হাড় এবং গোবর দ্বারা তিনি ইস্তেঞ্জা করছেন। এমনকি বলা হয়েছে যে হাড় নাকি এটা হচ্ছে জিনদের খাবার, তাই তিনি হাড় দ্বারা মানুষকে ইস্তেঞ্জা করতে নিষেধ করেছে। হ্যাঁ, এই হাদিসগুলি তো আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয় তোমরা এই যে পশুর যে খাবার, যে হাড়, এই হাড় দিয়ে তোমরা কখনো ইস্তেঞ্জা করবে না, কারণ আমরা যে খাবারটা খাই, যে হাড়টা খাই, খাওয়ার পরে ফেলে দেই, এই খাবারটা হচ্ছে জিনদের খাবার। অতএব তোমরা এই হাড় দ্বারা বা গোবর দ্বারা, এটা দ্বারা তোমরা ইস্তেঞ্জা করো না। এরকম তিনি অনেক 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 কথা তুলে ধরেছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভিউয়ার্স, আমি যে কথাগুলি বলতে চাচ্ছি যে আসাদ নূর এই যে বারবার তিনি এমন কিছু কথা আমার রসুলের বিপক্ষে বলেন বা আমার রসুলের বিপক্ষে কথাগুলি চলে যায়, এ কথাগুলি তিনি মোটেও ঠিক করেন নাই ভাই। কারণ তিনি আসাদ নূর, তিনিও একজন মুসলিম, আর একজন মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব যে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মনে প্রাণে বিশ্বাস করা এবং তার প্রতি আমাদের ঈমান আনা। তাকে তো আমরা দেখি নাই, তারপরেও তার প্রতি আমরা ঈমান এনেছি। কারণ রাসূল আজ থেকে 1450 1500 বছর আগে তিনি মারা গেছেন, আর তাকে দেখা আমাদের পক্ষে সম্ভব হয় নাই। অতএব আমাদের মুসলমানদের একটাই চিন্তা ভাবনা যে ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াটা কবুল করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন স্বপ্নযোগে হলেও একটা বার মৃত্যুর পূর্বেই যেন তাকে দেখতে পাই। এটা আমাদের স্বপ্ন, মনের বাসনা, কামনা, তামান্না। অথচ তিনি এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এত বাজে মন্তব্য। আমি এই আসাদ নূর এই ভাইকে বলবো, প্রিয় ভাই আমার, আপনি ফিরে আসুন আল্লাহর দিকে, আপনি ফিরে আসুন আল্লাহ রসুলের দিকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দেখিয়ে গেছেন সে পথের অবলম্বন করুন, সেই পথে হাঁটুন। আপনি ইহকাল এবং পরকাল দো জাহানেই আপনি শান্তি পাবেন। আপনাকে আবারও মোস্ট welcome, কারণ আপনি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যায়েন না ভাই। আপনাকে ইসলামের মধ্যে স্বাগতম জানাচ্ছি, আপনি ইসলামে ফিরে আসেন, ইসলামের মধ্যে পরিপূর্ণ আপনি দাখিল হয়ে যান। আল্লাহ পাক আপনাকে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে সামিল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।